কি মুখত কি আটা দিয়া স্লোগান দেওয়া যায় না? হাসিনা যে পালে গেল, তার কি স্লোগান নাই? কি হয়েছে? এখনো কি ছাত্র দলের ইয়া করবো নাকি? ছাত্র সভাপতি হবো নাকি? হ্যাঁ, এটা বুড়া। আরে রক্ত আগুন লেগেছে, তোমরা কেমন বসে আছো চুপ করিয়া?
লাইভ দেখাচ্ছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সভাপতি, সাধারণ সম্পাদক থাকলে মঞ্চের এখানে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। মৎস্যজীবী দলের সভাপতি, সাধারণ সম্পাদক থাকলে মৎস্যজীবী জিয়া পরিষদের সভাপতি সম্পাদক থাকলে মঞ্চের এখানে থাকার জন্য আহ্বান করছি। হ্যাঁ। সংগ্রামী সাথী বন্ধুগণ, ছাত্র জনতার উপর গুলি করে নির্মমভাবে ছাত্র এবং জনতাকে হত্যা এবং তার দোসরদের গ্রেপ্তারের দাবিতে সারা বাংলাদেশ বিএনপি কর্তৃক ঘোষিত আজকের এই অবস্থান কর্মসূচি, লালমনিরহাট জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচিতে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল লালমনিরহাট জেলা শাখার বিপ্লবী সভাপতি জনাব ফজলুর রহমান বুলুকে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
এটা তো এইভাবেই দেখা যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খুনি শেখ হাসিনার পদত্যাগের দাবিতে আজকে লালমনিরহাট জেলা বিএনপি আয়োজিত আজকের অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক, উপস্থিত আছেন জেলার নেতৃবৃন্দ ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম, আদাব। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন আমাদের যে স্বাধীন হয়েছে বাংলাদেশ, কিন্তু আমাদের বিজয় এখনো আমরা, বিজয়ের ঝান্ডা এখনো আমরা করতে পারি নাই। কারণ বাংলাদেশে একটি মহল, একটি কুচক্র মহল যে ষড়যন্ত্র করতেছে গুটি কয়েক সাম্প্রদায়িকদেরকে নিয়ে। আমরা যেভাবে রক্ত দিয়ে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যেভাবে এদেশকে স্বাধীন করেছি, ঠিক সেইভাবে আমরা আগামী দিনে যে ধরনের কর্মসূচি হবে, আমরা এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় অভিভাবক অধ্যক্ষ আসাদুল্লাহ দুলু মহোদয় জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ছাত্র জনতার উপর গুলি করে গণহত্যাকারী খুনি হাসিনার বিচারের দাবিতে এবং গ্রেপ্তারের দাবিতে আজকের এই অবস্থান কর্মসূচিতে পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল লালমনিরহাট জেলা শাখার বিপ্লবী সভাপতি জনাব নুরনবী মোস্তফাকে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বন্ধুগণ, ভারতের দালাল, খুনি, স্বৈরাচার, অবৈধ দখলদার পুলিশ বাহিনীকে নিজের ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করে এই পেটোয়া বাহিনী দিয়ে বাংলাদেশের ছাত্র সমাজের প্রায় 500 আমাদের সন্তান, আমাদের ছোট ভাই, আমাদের ছোট ভাই বোনকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। আজকে আমরা জাতীয়তাবাদী দল লালমনিরহাট জেলা শাখার পক্ষ থেকে পরিষ্কার বলতে চাই, এই খুনি হাসিনাকে অতি অল্প সময়ে বাংলাদেশের মাটিতে এনে খুনি হাসিনার বিচার করা হোক। আর যতক্ষণ পর্যন্ত
এই খুনি দাবেদার অবৈধ দখলদার স্বৈরাচার হাসিনার বাংলাদেশের মাটিতে বিচার করা না হলে ততদিন পর্যন্ত লালমনিরহাট জাতীয়তাবাদী দল এবং তার সকল অঙ্গ সহযোগী সংগঠন রাজপথে আজকের চেয়েও আরো অধিক শক্তিশালী হয়ে এই রাজপথে থাকবে ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত হাসিনার বিচার করা না হবে ততক্ষণ আমরা রাজপথে আছি। সবাইকে আগামী দিনে রাজপথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তরুণদের অহংকার আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব তুলু ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শেখ হাসিনার মুখে ছিল একটাই গুলি, দেখা মাত্র চালাও গুলি। সেই গুলির হুকুমদাতা শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে লালমনিরহাট জেলা বিএনপি আয়োজিত আজকের এই অবস্থান ধর্মঘটে অবস্থান কর্মসূচির এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জাতীয়তাবাদী শ্রমিক দল লালমনিরহাট জেলা শাখার বিপ্লবী সভাপতি জনাব ওমর ফারুক বাবলু। জনাব ওমর ফারুক বাবলু। আছে আছে না মহিলা। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল লালমনিরহাট জেলা শাখার বিপ্লবী সভাপতি বড় ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব নাজমুল হুদা লিমন। বক্তব্য রাখছেন জনাব নাজমুল হুদা লিমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র এবং জনতার উপর গুলি চালিয়ে গণহত্যা কারী খুনি হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচিতে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল লালমনিরহাট জেলা শাখার সহসভাপতি অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন লালমনিরহাট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব এ.কে.এম. মমিনুল হক, উপস্থিত রয়েছেন পৌর বিএনপির সংগ্রামী সভাপতি লালমনিরহাট জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আফজাল হোসেন সহ বিএনপি তারঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আমি আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধা, প্রিয় ভাইরা, আমরা আজ একটি স্বাধীনভাবে কথা বলতে পারছি। কোন সরকারেই যদি মানুষের উপর জুলুম ইতিহাস আছে, কেউ চিরদিন ক্ষমতায় থাকতে পারে না, ঠিক শেখ হাসিনার ক্ষেত্রেও সেটি হয়েছে। কিন্তু তার আজকের এই পরিণতি অনেক অনেক করুণ হয়েছে, কারণ বাংলাদেশের মানুষের প্রতি, বাংলাদেশের মানুষের ভোটাধিকারের প্রতি, মানুষের মানবাধিকারের প্রতি তার কোনো গুরুত্ব ছিল না। উনি শুধু ক্ষমতার লোভে ছিলেন। আজকে তার করুণ পরিণতি হয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, এই ছাত্র আন্দোলনে, ছাত্র এবং জনতার যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে সাধারণ যে সমস্ত লোকজন আমাদের মারা গিয়েছে, তাদের হত্যার বিচার দাবি করছি। শেখ হাসিনাকে দ্রুত দেশে প্রত্যাবর্তন করে বিচারের আওতায় নিয়ে আসার জোর দাবি জানাচ্ছি। এবং বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিকভাবে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচন দাবি করছি। আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, এই সরকারের পতন হলেও তারা ভিতরে ভিতরে ষড়যন্ত্রর পায়তারা করছে। আপনাদের সকলকে সজাগ থাকতে হবে। আমাদের বিএনপির যে পরিবার আছি, আমাদের সকলকে সজাগ থাকতে হবে। এই সরকার যেন কোনো প্রকার দুষ্কৃতিকারীকে দিয়ে আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদের প্রতি কোনো প্রকার ক্ষয়ক্ষতি করতে পারে না। আমরা আসলে এখানে সংখ্যালঘু এবং সংখ্যাগরিষ্ঠ, আমরা এই ভিত্তিতে বাংলাদেশে বসবাস করি না। আমরা হিন্দু মুসলমান সকলে ভাই ভাই, সকলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই সোনার বাংলাদেশ আমরা করতে চাই। সুতরাং এই সম্প্রীতিকে যদি কেউ নষ্ট করতে চায়, আগামী দিনে সকলেই ঐক্যবদ্ধভাবে সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে এবং দ্রুত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে, শেখ হাসিনা এবং শেখ হাসিনার দোসরদের দেশে ফিরিয়ে নিয়ে এসে বিচারের আওতায় আনতে হবে। এই আহ্বান রেখে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আমার আপনাদের সকলের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই জিন্দাবাদ। উপস্থিত সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী লালমনিরহাট জেলা বিএনপি আয়োজনে এ পর্যায়ের অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি লালমনিরহাট জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি প্রভাষক আবু ইয়াহিয়া ইউনুস আহমেদ। বক্তব্য রাখবেন আবু ইয়াহিয়া ইউনুস আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র জনতার উপর গুলিবর্ষণ এবং সারা বাংলাদেশে এই খুনি শেখ হাসিনার তাণ্ডবে যত ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে লালমনিরহাট জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই কর্মসূচিতে উপস্থিত সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল লালমনিরহাট জেলা শাখার সহ সভাপতি অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল লালমনিরহাট জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক।